আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি আক্রিয়ার সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবে দর্শক আজকে অক্টোবর মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ আজকের এই দিনে আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জারের মাধ্যমে কত টাকা করে রেট পাবেন জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে সো দর্শক আজকে যদি আপনারা তাহিল আলরাজির মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন মোবাইল ইপে দশক মোবাইল ইপের মাধ্যমে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা নামের ওপর একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে রেট পাবেন দর্শক দশক ইউআরপের মাধ্যমে একত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে একত্রিশ টাকা একানব্বই পয়সা নামের ওপর বত্রিশ টাকা তিন পয়সা করে রেট পাবেন বিনিয়েলা দশক বিনিয়েলা থেকে বত্রিশ টাকা সাত পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বিকাশে বত্রিশ টাকা পাঁচ পয়সা নামের ওপর বত্রিশ টাকা তিন পয়সা করে রেট পাবেন ব্রাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এনজাস থেকে বত্রিশ টাকা নয় পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক আলিনিমা পের মাধ্যমে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা ষোলো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা তিন পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে এসএনবি কুইক পের মাধ্যমে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টেলিমানি দশক টেলিমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এস টিসি পের মাধ্যমে একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা নামের ওপর বত্রিশ টাকা তিন পয়সা করে পাবেন এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট সো দর্শক রকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে টাকা রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে ধন্যবাদ দর্শক